আসসালামু আলাইকুম, ক্লাস 9 2025 সালের ছাত্রছাত্রীদেরকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, টপিক নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে 2025 সালে যারা ক্লাস 9-এ উঠবে তাদের ইংরেজি সেকেন্ড পেপার সিলেবাসটা কী হবে। আমরা জানি যে নতুন কারিকুলাম থেকে আবার আমরা পুরনো কারিকুলামে ফিরে যাচ্ছি। তো পুরনো কারিকুলাম ফিরে গেলে আমাদের ইংরেজি সেকেন্ড পেপারের সিলেবাসটা কী হবে সেটি আমাদের জানা অত্যন্ত প্রয়োজন, বিশেষ করে ক্লাস 9-এর স্টুডেন্টদের। তো class 9 2025 syllabus English second paper, full marks হচ্ছে 100 মার্ক। তো দেখো, তোমাদের দুইটা পার্ট থাকবে, একটা হচ্ছে পার্ট এ গ্রামার, যেটা 60 মার্কস থাকবে, 60 মার্ক থাকবে তোমাদের গ্রামার পার্টে। এবার দেখো গ্রামারে কী কী থাকবে। 1 নাম্বার থাকবে fill in the gaps with cloze। তোমাদের 1 নাম্বার আইটেম হচ্ছে with cloze, fill in the gaps, আর এটির জন্য 5 মার্ক। 2 নাম্বার আইটেম থাকবে fill in the gaps without cloze, এটা উপরে বক্সে দেওয়া থাকবে না, এটিতে 5 মার্ক। 3 নাম্বার দেখো make 5 sentence from the following table, মানে ম্যাচিং থাকবে, মানে টেবিল থাকবে, হ্যাঁ, দুইটা বা তিনটা কলাম থাকতে পারে, সেটার থেকে বাক্য তৈরি করতে হবে, এটিতেও 5 মার্ক থাকবে তোমাদের 3 নাম্বার আইটেমে। তারপরে রাইট ফর্ম অফ ভার্ব, 4 number item থাকবে তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব, উপরে বক্সে থাকবে দেওয়া, আগে সঠিক ভার্ব নিজে বসিয়ে এটা সঠিক টেন্স এবং নিয়ম অনুযায়ী সঠিক করে বসাতে হবে। 10টা থাকবে, 10টা থেকে হাফ মার্ক করে 5 মার্কস। তো আমি আবার বলে নেই, তোমরা যে আমার এই ভিডিওগুলি পেতে হলে, সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে, তথ্য পেতে হলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি আজকে আপাতত সিলেবাস কি সেটি বলছি, পরবর্তীতে আমি ধাপে ধাপে এই গ্রামারগুলো নিয়ে আলোচনা করব, আর এর জন্য তোমরা অবশ্যই আমার সাথে থাকবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। এবং আমি পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য ফার্স্ট পেপারে কি সিলেবাস হবে সেটি আমি দিব। ওকে, তারপরে দেখো 5 নাম্বার থাকবে চেঞ্জ the narrative style, মানে ন্যারেশন। এটা হচ্ছে ন্যারেশন থাকবে, ডিরেক্ট স্পিচ ইনডিরেক্ট স্পিচ তোমরা জানো, ন্যারেশন, সেখানে 5 মার্ক, এটা প্যাসেজ ন্যারেশন থাকবে কিন্তু। এরপরে 6 নাম্বার থাকবে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স অথবা চেঞ্জিং সেন্টেন্স, যে যেভাবে বলে, এখানে 10টা সেন্টেন্স থাকবে আর 10টা সেন্টেন্সের জন্য 10 মার্ক। ওকে, তারপর নেক্সট দেখো কি আছে, কমপ্লিটিং সেন্টেন্স। এটি তোমাদের একদম নতুন গ্রামার, ক্লাস 9-এর স্টুডেন্ট আগে কখনো এটি তোমরা পড়ো নয়, আগে 6 7 এটি ছিল না। কমপ্লিটিং সেন্টেন্স মানে অর্ধেকটা সেন্টেন্স থাকবে আর বাকিটা অর্ধেক সেন্টেন্স তোমাকে নিয়ম অনুযায়ী কমপ্লিট করতে হবে, এটাকে বলে কমপ্লিটিং সেন্টেন্স। তারপর 8 number suffix and prefix. Suffix and prefix তোমাদের কিছু ধারণা থাকতে পারে, ক্লাস 8-এ ছিল। আচ্ছা, এটাতে 5 মার্ক। এরপরে দেখো ট্যাগ কোয়েশ্চেন। ট্যাগ কোয়েশ্চেন একটা সম্পূর্ণ নতুন গ্রামার, এটি ক্লাস 9-এর স্টুডেন্ট আগে কখনোই গ্রামারটি করনি, এটি 5টা সেন্টেন্স থাকবে, 5 মার্ক। এরপরে 10 নম্বর থাকবে তোমার সেন্টেন্স কানেক্টরস। এটিও সম্পূর্ণ নতুন গ্রামার তোমাদের জন্যে। বাক্যের মধ্যে বিভিন্ন কনজাংশন, অ্যাডভার্ব, অ্যাডভার্বিয়াল ফ্রেজ, হ্যাঁ, টাইম কানেকশন, যে অ্যাডভার্ব অফ টাইম, বিভিন্ন রকম লিঙ্কিং ওয়ার্ডস ইত্যাদি বসিয়ে একটা সামঞ্জস্য তৈরি করা। এটি যারা ক্লাস এইটে এবার ছিল, তোমাদের কোহেসিভ ডিভাইস ছিল, এটা অনেকটা এরকমই, এটিতে 5 মার্ক থাকবে। আচ্ছা, এরপরে দেখো পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এটা আগে পড়েছ, পাংচুয়েশন 5 মার্ক। তো তোমাদের গ্রামারে 11টা আইটেম থাকবে, 11 আইটেমে থাকবে 60 মার্কস। দেখো কি আমরা গুণি হয়েছে কিনা। এক হয়েছে 5, 10, 15, 20, 25, 25, 35, তারপরে 40, 45, 50, 55, 60। এই 60 মার্কস তোমাদের গ্রামার পার্ট ওয়ানে থাকবে। এরপরে তোমাদের দ্বিতীয় নাম্বার পার্ট থাকবে, দেখো কি, part B, it's a written part. Written পার্টে তোমার মার্কস 40, 60 ছিল গ্রামারে আর রিটেন পার্টে হচ্ছে 40, এই 100 মার্ক। দেখো রিটেন পার্টে কী কী থাকবে। 1 নম্বর থেকে CV writing with cover letter. তোমরা এবার ক্লাস যারা এইটে ছিল তারা অবশ্যই একটা সিভি লেখছিলা, বাট সেখানে কভার লেটার ছিল না, মানে অ্যাপ্লিকেশন ছিল না, কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন থাকবে। এটি সহ হয়েছে মার্কস 8। তারপরে 13 নম্বর আইটেম থাকবে তোমার অ্যাপ্লিকেশন বা ফর্মাল লেটার যে যেটা বলো, এটিতে তোমার মার্কস হচ্ছে 10। এরপরে প্যারাগ্রাফ রাইটিং থাকবে, প্যারাগ্রাফ রাইটিং একটা প্যারাগ্রাফ থাকবে, প্যারাগ্রাফ মার্কস 10। এরপরে থাকবে তোমার রাইটিং কম্পোজিশন বা এসে যেটাকে বলো, ও কম্পোজিশন একটু ভুল হয়ে গেছে, এন থাকার কথা ছিল। এবং কম্পোজিশনের মার্কস হচ্ছে তোমার 12। কম্পোজিশন মার্কসটা সরি আমার দেওয়া ভুল হয়ে দিতে মনে নেই, তো কম্পোজিশন 12, এই টোটাল 40 মার্কস তোমার রিটেন পার্ট। সো আশা করি তোমরা তোমাদের এই নতুন বৎসরে ক্লাস নাইনের সেকেন্ড বার সিলেবাসটা বুঝতে পেরেছো। তো তোমরা অবশ্যই আমার সাথে থাকবে। আমি তোমাদের বছরের শুরুতেই একদম নতুন একটি গ্রামার, যে ট্যাগ কোয়েশ্চেন, দেখো তোমরা এই যে নতুন একটি গ্রামার আছে, এই যে ট্যাগ কোয়েশ্চেন, এটা একদমই নতুন গ্রামার। এই ট্যাগ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ট্যাগ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা এই আলোচনা পেতে হলে, এই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই তোমরা আমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমি পরবর্তী ভিডিওতে ইংরেজি ফার্স্ট পেপারের সিলেবাস নিয়ে আলোচনা করব। ওকে, আজকে এটুকুই। তোমরা সবাই ভালো থেকো। খোদা হাফেজ।